খুব সুন্দর মুভি।
Nice, nice.
Hey, Mambo, what's up, what's up?
What's up? চলছিল, চলছিল।
গত কোরবানির ঈদে শাকিব খানের তুফান সিনেমাটা রিলিজ হয় এবং সারা পৃথিবীব্যাপী তুফান সিনেমাটা অনেক আলোচনা কুড়ায়। বাংলাদেশ থেকে সিনেমাটা অলরেডি অনেক আগেই ব্লকবাস্টার হয়েছে, কিন্তু দেশের চাঞ্চল্যকর পরিবেশের কারণে তুফান সিনেমাটা থমকে যায়। একই সাথে তুফান সিনেমাটা 17টিরও বেশি দেশে রিলিজ হয়, কিন্তু মালয়েশিয়া রিলিজ হয় নাই। রিলিজ হওয়ার কথা ছিল, বাট দেশের এই অবস্থার কারণে সিনেমাটা পিছিয়ে যায়। রিসেন্ট 23 তারিখে তুফান সিনেমাটা মালয়েশিয়া রিলিজ হয় এবং সেখানকার দর্শকের রিয়াকশন কি তা আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব। শাকিব খানের ব্লকবাস্টার সিনেমার মধ্যে এখন সবচেয়ে হাই গ্রোস কালেকশন করা তুফান সিনেমাটি, কিন্তু দেশের অবস্থার কারণে সিনেমাটি থমকে যায়, যার কারণে সিনেমাটি আর বেশি দূর এগিয়ে যেতে পারে নাই। কিন্তু 23 তারিখে সিনেমাটি মালয়েশিয়া রিলিজ হয় এবং সেখানকার দর্শকদের রিয়াকশন আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব যে তাদের কাছে সিনেমাটি আসলে কেমন লাগলো।
অনেক
তুফান মুভিটা
অনেক ভালো।
দীর্ঘদিন অপেক্ষা করার পর তুফান মুভি এসেছে, আমরা সবাই দেখেছি। আমাদের
বাংলাদেশের শাকিব খানকে নিয়ে তাদের ফিল কীরকম হলো, যে শাকিব খান কি ইন্টারন্যাশনালি নায়ক হওয়ার যোগ্যতা রাখে? সাধারণ দর্শকদের একটাই দাবি যে আমরা শাকিব খানের কাছ থেকে এরকম মুভি প্রতি বছরে কমপক্ষে 3টা করে চাই, যে শাকিব খান আমাদের একটি গর্বের জায়গা। আমাদের দেশেও যে বলিউড এবং হলিউডের মতো যে রকম নায়ক আছে, সেরকম যে বাংলাদেশে এরকম আমাদের মেগাস্টার আছে তা আমরা কখনো ভাবিনি। তবে মেগাস্টার শাকিব খানকে কেউ আগে এরকম করে ব্যবহার করতে পারেনি, যেটা রায়হান রাফি করিয়ে দেখাইছে। তাই সকল প্রযোজক থেকে শুরু করে পরিচালকদেরকে একটাই দাবি আমাদের, যথাযথভাবে ব্যবহার করে ভালো সিনেমা ইন্ডাস্ট্রিতে দিতে হবে। তারা আরও বলেন যে শাকিব খান আমাদের বাংলাদেশের একটি ব্র্যান্ড, শাকিব খানকে নিয়ে কেউ যেন আর কখনো উল্টাপাল্টা কোনো রকম কমেন্ট না করে, কারণ শাকিব খান আছে বিধায় বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি এখনও টিকে আছে। একটা মানুষ 25 বছর ধরে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য কাজ করে যাচ্ছে, কিন্তু আমরা শাকিব খানের সেই মর্যাদা এবং সেই সম্মান দিতে পারতেছি না। তাই আমরা সাধারণ দর্শক হিসাবে একটাই কথা বলবো যে শাকিব খান যেন এরকম সিনেমা প্রতি বছরে কমপক্ষে 2-3টা করে দেয় আমাদের উপহার।
খানের চমৎকার অ্যাকশন মুভি ছিল। আর লাস্ট লাস্ট ভাইয়া চান দেখেন।
শাকিব খানের ছবি আমি বাংলাদেশে তো দেখছি, মালয়েশিয়া ফার্স্ট দেখলাম।
তুফান, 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 তুফান।